কার রেজিক কোন জায়গায় আল্লাহ তাআলা মিলাই রাখছে বোঝা বড় দায়। দেখেন, একজনের বাড়ি যশোর, আরেকজনের বাড়ি কুমিল্লা, সাতাশ টঙ্গী গাজীপুরা, টাঙ্গাইল মধুপুর হেয়ার কাটিং সেলুনে কর্ম করে। দেখেন, বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে এই এলাকায় আইসা বিভিন্ন ধরনের কর্ম করে। আমাদের সাথে এমনভাবে চলাফেরা করে মনে হয় যে এক মার পেটের ভাই। প্রত্যেকের ব্যবহারে আমাদের মনটা খুবই আনন্দিত। তাই আপনাদের অনুরোধ করছি, আপনারা আসেন, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। কাজের স্টাইল এবং কাজের স্টাইলের উপর আপনাদের কার কিরকম চয়েস দেখেন, কাজের মডেলিং দেখেন, স্টাইল দেখেন, যদি কালে ভালো লাগে অবশ্য অবশ্যই আসবেন আপনারা। টাঙ্গাইল মধুপুর হেয়ার কাটিং সেলুন, সাতাশ road, Tongi, Gazipur. Mobile number zero one seven two seven five zero one seven zero eight. আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আপনাদের প্রতি অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে আপনাদের পাশের কেউ, কাছের কেউ, বন্ধু বান্ধব, এলাকাবাসী, পরিচিত কেউ কি কার কিভাবে কাজ করা হয় দেখতে পারবেন। প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাব। এবং কি আপনাও আপনিও যদি গেলে আসেন, অবশ্য অবশ্যই আপনি আপনার ভিডিও ইউটিউবে ছাড়ার আগ্রহ করলে অবশ্য অবশ্যই আপনার ভিডিও ভিডিও ইউটিউবে ছাড়া হবে। এবং কি আপনি যদি অনিচ্ছুক থাকেন তাহলে ছাড়া হবে না। আমি মনে করি যে প্রত্যেকটা লোকের প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত যে কোনোভাবে স্মৃতি হিসাবে রাইখা দেওয়ার প্রয়োজন। এই জন্য আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি আপনাদের স্মৃতি ধরে রাখার জন্য। আপনাদের যদি কালে ভালো লাগে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রত্যেকটা সময় ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতে পারবেন। H A seven zero eight এই নাম্বারে YouTube channel, H A seven zero eight এই নাম্বারেই ইউটিউব চ্যানেল। মোবাইলের শেষের তিন অক্ষর, আমার নামের প্রথমে দুই অক্ষর। আমার পুরা নাম মোহাম্মদ হাসান শেখ। অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের ভালোবাসায় আরো ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। আপনারা যদি গেলে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানতে পারবো আপনাদের ইচ্ছা অনিচ্ছা সম্পর্কে। বিশেষ করে শেয়ার করে দিবেন, আপনার মতো প্রত্যেকেরই মন সম্পর্কে জানতে পারবো।
সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এই বিষয়ে আপনাদের প্রতি অনুরোধ রইল। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের দ্বারা ভিডিওটা পৌঁছে যাব। অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালাম।